নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নল ও দময়ন্তীর কাহিনীর তৃতীয় অংশ শুরু করব। দময়ন্তীর মুখে সব কথা শুনে রাজা নল বললেন, রাজকুমারী, দেবতাদের পায়ের ধুলোর সমানও আমি নই। তাদের ছেড়ে আপনি আমাকে কেন বিবাহ করতে চান? ভালো করে মনে করে দেখুন, এনারা অসন্তুষ্ট হলে কি না কি করতে পারেন। দময়ন্তী বললেন, দেবতাদের মহিমার অন্ত নেই, সেটা আমি জানি। তাদের আমি নতমস্তকে প্রণাম করি। কিন্তু মহারাজ, আমি সত্যি কথাই বলছি, আপনাকে ছেড়ে আমি আর কাউকেই বিয়ে করতে পারবো না। নল বললেন, দময়ন্তী, আমিও তোমাকে বড়ই ভালোবাসি, কিন্তু যাদের দূত হয়ে এসেছি তাদের ছেড়ে নিজের কথা বললে আমার মহাপাপ হবে। তারপর দময়ন্তী কাঁদতে কাঁদতে বললেন, মহারাজ, আপনার কাজ তো আপনি ভালো মতোই করেছেন। এরপরে যদি আমি ত্রিভুবনের সামনে আপনার গলায় মালা দিই, তাহলে আপনার কি কোনো পাপ হবে? মহারাজ, আপনি স্বয়ম্বরে আসবেন আর আমি আপনাকে বরণ করে নেব। দময়ন্তীর এই কথা শুনে রাজা নল সেখান থেকে প্রস্থান করলেন। তারপর দেবতাদের কাছে উপস্থিত হলেন। দেবরাজ ইন্দ্র জিজ্ঞাসা করলেন, রাজা নল, সত্যি করে বলো, দময়ন্তী কি বলল? রাজা নল বললেন, আমি আপনাদের কথা আমার সাধ্যমতো তাকে জানিয়েছি। তবুও দময়ন্তী বললেন, আমার গলাতেই বরমাল্য প্রদান করবে। এখন আপনাদের যা ভালো মনে হয় তাই করুন। তারপর স্বয়ংবরের শুভ দিন এসে উপস্থিত হল। সুন্দর সভাঘর আলো করে দেবতা রাজাগণ মাণিকের কাজ করা সোনার সিংহাসনে বসলেন। সে স্থানের শোভা বর্ণনা করা যায় না। তারপর সন্ধ্যার আকাশে যেমন চন্দ্রদেবকে দেখা যায়, দময়ন্তী স্নিগ্ধ উজ্জ্বল মনোহর বেশে স্বয়ম্বর সভায় এসে উপস্থিত হলেন। তখন ঘটকের মালা চন্দন পরে মধুর স্বরে অতি চমৎকার ভঙ্গিতে রাজাগণ সকলে নিজের নিজের পরিচয় দিতে আরম্ভ করল।
দময়ন্তী সকলের কথাই শুনলেন, কিন্তু কিছুই বললেন না। তিনি কেবল চারিদিকে তাকিয়ে রাজা নলকে খুঁজতে লাগলেন। নলকে খুঁজতে খুঁজতে তিনি দেখলেন যে পাঁচজন লোক একসঙ্গে বসে আছেন। তাদের দেখতে ঠিক একই রকম রাজা নলের মতো। দময়ন্তী কিছুই বুঝতে পারলেন না। এদের মধ্যে একজন রাজা নল আর বাকি চারজন দেবতা, কিন্তু এর বেশি কিছুই আর বুঝতে পারলেন না। তখন তিনি হাত দুখানি জোড় করে বললেন, আমি রাজা নলকে ভালোবাসি আর মনে মনে তাকেই স্বামীরূপে বরণ করেছি। হে দেবতাগণ, আপনারা দয়া করে তাকে দেখিয়ে দিন। দময়ন্তীর কথায় দেবতাদের মন প্রসন্ন হল। তখন তিনি সেই পাঁচজনের মধ্যে চারজনকে শূন্যে বসে থাকতে দেখলেন। তাদের চোখে পলক নেই, শরীরে ঘাম নেই, ছায়া নেই। তখন দময়ন্তী বুঝলেন ওই চারজন দেবতা, অপরজন হল নল। তখন তিনি লজ্জায় মাথা হেঁট করে অপার আনন্দের সঙ্গে বরমাল্যটি রাজা নলের গলায় পরিয়ে দিলেন। রাজা নল বললেন, দময়ন্তী, যতদিন এই প্রাণ থাকবে ততদিন আমি তোমাকে ভালোবাসব। একথা শুনে দময়ন্তী বললেন, আমার এই প্রাণ দিয়ে তোমার সেবা করব। এদিকে দেবতারা আনন্দের সঙ্গে বলতে লাগলেন, বড়ই সুখের বিষয় হলো, যেমন কন্যা তেমনই বর মিলল। রাজা মহাশয়রা বলতে লাগলেন, হায়, এত ক্লেশ করে আসলাম আর অন্যজন এই কন্যা নিয়ে চলে গেল। যাই হোক, কন্যা যখন মোটে একটি, তখন রাজা মহাশয়দের প্রত্যেকেরই কন্যা পাওয়ার তো কোনো কথাই ছিল না। দুঃখ করলে কি আর হবে? দেবতারাও কেউ কোনো দুঃখ করলেন না। এমনকি যারা ফাঁকি দিয়ে দময়ন্তীকে পাওয়ার চেষ্টা করেছিলেন, তারাই শেষে সন্তুষ্ট হয়ে রাজা নলকে বর দিতে লাগলেন। দেবরাজ ইন্দ্র বললেন, তুমি স্বর্গে গিয়ে পরম সুখে থাকবে। অগ্নিদেব বললেন, তুমি যা রন্ধন করবে তা অমৃতের সমান খেতে লাগবে। বরুণদেব বললেন, তুমি ডাকলেই আমি আসব, আর এই মালা নাও, এই ফুল কখনো শুকাবে না। তারপর মহাসমারোহে রাজা নল ও রাজকুমারী দময়ন্তীর বিবাহ সম্পন্ন হল।
বিবাহের পরে সকলে নিজ নিজ দেশে ফিরে গেলেন। নলও কিছুদিন বিদর্ভ দেশে থেকে দময়ন্তীকে নিয়ে মনের আনন্দে নিজের রাজ্যে ফিরলেন। আজ রাজা নল ও দময়ন্তীর কাহিনীর তৃতীয় অংশ এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।